এবং আমাদের বক্তব্য অত্যন্ত স্পষ্ট, খুনিদের বিচার করতে হবে। খুনিদের যারা আমার এই নিরপরাধ প্রায় 267 জন ছাত্রকে পত্রিকার হিসেবে যারা হত্যা করলো, সেই প্রত্যেকটি খুনিদেরকে সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মধ্য দিয়ে বা আন্তর্জাতিক তদন্তের মধ্য দিয়ে চিহ্নিত করে এদেরকে বিচার করতে হবে। প্রত্যেকটি মানুষকে স্পর্শ করেছে এই আন্দোলন। যারা ক্ষুদ্র, এই যে ধরেন ফুড পান্ডা বা আরো যারা খাদ্য সরবরাহ করে, তাদের ব্যবসা বন্ধ, তাদের ইনকামে টান ধরেছে। ছোট ছোট গ্রামে প্রচুর ক্ষুদ্র উদ্যোক্তা ছিল যারা অনলাইন ভিত্তিক ব্যবসা বাণিজ্য করতো, সেটি তাদের বন্ধ হয়ে গেছে। ফ্রিল্যান্সার যে অনেক একটা উন্নত খাত, সেই খাতটি বন্ধ হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে। অতএব সকল মানুষকে স্পর্শ করেছে ছাত্রদের এই আন্দোলন। আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখেন, এটা তো একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এই মতিহারের সবুজ চত্বর কখনো ছাত্র আন্দোলন, গণ আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলনের সাথে বেইমানি করেনি। 69-এর আন্দোলনের কথা মনে হলে মনে ওঠে প্রফেসর শামসুদ্দোহা স্যারের কথা, যিনি তার নিজের তাজা রক্ত দিয়ে তার ছাত্রদেরকে রক্ষা করেছেন। সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারে নিজেকে সবসময় গর্ববোধ করি এবং সকল অনৈতিক সিদ্ধান্ত এবং সকল গণতান্ত্রিক আন্দোলনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এই ছাত্রদের পাশে ছিল, এখনো আছে, আজকেও তারা মিছিল করেছে এবং ছাত্রদের পক্ষে সহমর্মিতা জানাচ্ছে। এবং আমাদের বক্তব্য অত্যন্ত স্পষ্ট, খুনিদের বিচার করতে হবে। খুনিদের যারা আমার এই নিরপরাধ প্রায় 267 জন ছাত্রকে পত্রিকার হিসেবে যারা হত্যা করলো, সেই প্রত্যেকটি খুনিদেরকে সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মধ্য দিয়ে বা আন্তর্জাতিক তদন্তের মধ্য দিয়ে চিহ্নিত করে এদেরকে বিচার করতে হবে। এটি হলো ছাত্রদের এই দাবির সাথে আমরা পূর্ণ সহমত পোষণ করি। আমরা এটাও মনে করি, দেখেন কয়েকদিন আগে আন্দোলন সফলতার জায়গা, আন্দোলন, ওই যে আমার ভাই বলছিলেন, আন্দোলন তো কখনোই ছাত্র আন্দোলন ব্যর্থ হয়নি, সরকার ছাত্রদের ভাষা বুঝতে চরমভাবে ব্যর্থ হয়েছে। গত 17টি বছর বিরোধী মতকে, বাংলাদেশের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার চরিত্রকে সংবিধান থেকে মুছে দিয়ে যে কর্তৃত্ববাদী একটি শাসন ব্যবস্থা কায়েম করেছে, সেই একই কায়দায় আমার এই প্রাণপ্রিয় এবং আমার কমলমতি ছাত্রদের মতামতকে নিষ্পেষিত করে, তাদের মতামতকে স্তব্ধ করে, তাদের যে আরেকটি কর্তৃত্ববাদী চেহারা জাতির সামনে ফুটে তুলতে চেয়েছিল, সেটি আমাদের ছাত্ররা, তরুণ সমাজরা চরম ঘৃণাভাবে প্রত্যাখ্যান করেছে। আপনার ভাববার কোনোই কারণ নেই, সরকার যত কথাই বলুক, জামাত শিবির, আমার ভাববার কোনো দরকার নেই, বিশ্বাস করারও কোনো কারণ নেই। যাদের বয়স 19 বছর 20 বছর, তারা আজকে স্লোগান দিচ্ছে আমার এক কন্যা সমতুল্য মেয়ে, দুটি ধরবেন 4 জন আসবো, 10টি ধরবেন 20 জন আসবো, 50টা ধরবেন 100 জন আসবো। আমার কোনো ভাইকে জেলখানায় রেখে আমরা ক্লাসে ফিরে যাব না, বাড়িতে ফিরে যাব না। এটি যখন একজন 17 বছর, 18 বছর, 20 বছরের মেয়ে বলতে পারে সাগর ভাই, তখন বুঝতে হবে যে তারা এখানে দলবাজি করছে না, তারা এখানে হীন স্বার্থ দেখছে না, বরং তাদের এই দীর্ঘ 15-16 বছরে তাদের মধ্যে যে পঞ্জীভূত ক্ষোভ, চাকরি না পাওয়ার ক্ষোভ, মেধাবী হিসাবে বঞ্চিত হওয়ার যে ক্ষোভ, অর্থনৈতিক ভাবে যে টাকা পাচার করে বিদেশে নিয়ে যাওয়ার ক্ষোভ, এই ক্ষোভগুলা বা এই 2014 সনের পর থেকে তারা যে ভোটাধিকার প্রয়োগ করতে পারে না, তাদের নেতা নির্বাচন করতে পারে না পছন্দের ব্যক্তিকে, সমস্ত ক্ষোভ পঞ্জীভূত হয়ে যখন তাদের এই কোটা সংস্কারের যে একটি যৌক্তিক আন্দোলনকে যখন তারা পলিটিসাইজ করতে চেয়েছে, সেই জায়গায় এই আমার কমলমতি ছাত্রদের ভাষাটা বুঝতে ছাত্ররা চরম ভুল দিয়েছে।
হুম। জি।
আপনি দেখেন কত স্ববিরোধিতা। এই স্ববিরোধিতা যখন আমার এই প্রজন্মের সন্তানরা দেখে, তারা কিন্তু হঠাৎ করে কোনো রিয়াকশন শো করে না আমাদের মতো। তারা দেখে, তারা পড়ে, তারা বোঝে, তারপরে তারা রিয়াকশন শো করে। তাদেরকে কি বলা হলো যে যখন এই কোটা সংস্কার সরকার এক প্রকারের বাধ্য হয়ে যখন কোটা সংস্কার করলো, আগে তো অনেক কথা, এগুলো ইতিহাসে আমি যাব না, তখন যে আলোচনার প্রস্তাব,
এগুলো ইতিহাস, কিন্তু আপনার কাছে আরেকটা প্রশ্ন হলো যে সরকার তো দেখা যাচ্ছে যে যেমন হারুনকে বদলি করেছে, পাশাপাশি একটা জাতীয় তদন্ত কমিশন গঠন করেছে, 30 দিনের মধ্যে সেই যারা অপরাধী তাদেরকে অবশ্যই বিচারের সম্মুখীন করবে, এই যে আশ্বাসগুলো দিচ্ছে সেটির উপরে আপনারা মনে করেন আস্থা রাখা যায়?
আমি আমি সাগর ভাই, আমি সেই জায়গাতেই
এক আন্দোলনকারীরা যারা শিক্ষার্থী রয়েছে তারা বলেছে যে তাদের সাথে জনগণ সম্পৃক্ত হয়েছে, জনগণ বলতে শিক্ষকদের কথাও তারা বলেছে, শিক্ষকরা আসলে কতটুকু সম্পৃক্ত হয়েছে বলে মনে হয়, জনগণের সম্পৃক্ততা আপনি কতটুকু দেখেন এই আজকে কতটুকু দেখেন?
সাগর ভাই, আমি সেই কথাটাই বলছি যে তারা যেটা বলছেন সেই কথার সাথে বাস্তবের মিল আমার ছেলে মেয়েরা খুঁজে পায় না, আর খুঁজে পায় না বলেই তারা সংক্ষুব্ধ হয়, খুঁজে পায় না। আপনার মনে থাকার কথা, আইনমন্ত্রী বলেছিলেন মূল দাবি পূরণ হয়েছে, আর যে 9টা দাবি আছে এটি কঠিন কোনো বিষয় নয়, আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব।
হুম।
তারপরে আইনমন্ত্রী বললেন বা সরকারের বিভিন্ন মন্ত্রী আইন শৃঙ্খলা বাহিনীরা বললেন যে যারা ছাত্র কোটা সংস্কার আন্দোলন তারা কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড করেনি, ভাঙচুর করেনি, সম্পদ নষ্ট করেনি। তাহলে কেন আপনি প্রত্যেকদিন রাতে এলাকায় এলাকায় ব্লক রেড দিয়ে আপনি তাদেরকে গ্রেপ্তার করছেন? আপনি কেন আমার কন্যা সন্তান মেয়েদের গায়ে হাত তুলছেন? কেন আপনি ছাত্রদের আইডি কার্ড দেখানোর পরে ঘর থেকে তুলে নিয়ে যাচ্ছেন? কেন আমার সন্তানেরা তার মায়ের ওষুধ কিনতে রাস্তায় আসলে তাকে ধরে নিয়ে যাচ্ছেন, গায়ে হাত দিচ্ছেন? কথার সাথে কাজের তো মিল দেখছে না, কেন সরকারকে বিশ্বাস করবে? আপনি সরকার তার কর্মকাণ্ডের মধ্য দিয়ে একটি বড় ধরনের আস্থাহীনতা তৈরি করেছে। সেই আস্থাহীনতা, রাজনৈতিক আস্থাহীনতা তো আছেই, বরং কমলমতি সন্তান, আপনি যদি আপনার নিজের সন্তানকে যদি একটা কমিটমেন্ট করেন যে আমি তোমাকে গত মাসে একটা মোবাইল কিনে দেব, আপনি যদি পরের মাসে না দেন, এই সন্তান যতদিন বেঁচে থাকবে আপনাকে ওয়াদা ভঙ্গকারী পিতা হিসাবে কিন্তু চিহ্নিত করবে। এতই সেন্সিটিভ আমাদের এই সন্তানরা।
জি।
সেই সন্তানকে আপনি বললেন যে আমরা আপনাদেরকে গ্রেপ্তার করব না, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সে ছাত্র হলে ছেড়ে দেব। আপনি তো এগুলা কথা রাখেননি, বরং ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইভেন আজকে পর্যন্ত অত্যন্ত শান্তিপূর্ণ সমাবেশ ছিল সারা বাংলাদেশে।
হুম।
আপনি কি মনে করেন যে যদি সাধারণ মানুষ যদি সমর্থন না দিত, যে এই কমলমতি সন্তানরা তার বাবাদের মতামতকে উপেক্ষা করে তারা এখানে এসেছে? আপনি দেখেছেন মায়েরা তার সন্তানকে নিয়ে এসেছে, বাবারা তার সন্তানকে নিয়ে এসেছে, শিক্ষক তার সন্তানের সামনে দাঁড়িয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে চার্জ করছে যে আমার সন্তান যাবে না। শিক্ষকরা থানাতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে তার সন্তানকে উদ্ধার করছে। কোনো দলীয় আদর্শে বিশ্বাসে নয়, এটি হলো যে আমার সন্তানদের যে দাবিগুলো সেগুলো যৌক্তিক দাবি, আমার সন্তানের যে দাবিগুলো সেগুলো নীতিগত দাবি। সাগর ভাই, আপনি যে কথা বলবেন যে বিচার করবেন, আমরা bnp র সময় যথেষ্ট সমালোচনা করেছি জজ মিয়া নাটকের জন্য, আমি সেই জায়গায় যাব না।
হুম।
সারা বিশ্ববাসী দেখলো, স্তব্ধ হলো। আমি এখন পর্যন্ত এই শিক্ষক হিসাবে আমি দ্বিতীয়বার রংপুরের সাইদের হত্যাকাণ্ড আমি দেখার সাহস পাই নাই। আমার সেই সাহসটুকু হয়নি যে সাইদকে যেভাবে একজন নিরস্ত মানুষ, তার ভেতরে প্রচন্ড বিশ্বাস ছিল, আস্থা ছিল যে স্বাধীন দেশের পুলিশ কখনো আমাকে গুলি করতে পারে না, কারণ সে তো পাকিস্তানের অস্ত্র হাতে নিয়ে দাঁড়িয়ে নাই। তখন যখন এটা হয়েছে সারা বিশ্ববাসী দেখেছে, অবাক হয়ে দেখলাম কমিশন করার পরও কমিশন কি করবে আমি জানি না, অবাক হওয়ার পরও দেখলাম যে যখন 2 দিন পরে মামলা হলো সাগর ভাই, সেই মামলাতে জজ মিয়াকে ছাড়িয়ে আরেকটি নাটক তৈরি করা হলো, যেটি বিশ্ববাসী বাংলাদেশের কোনো পাগলও বিশ্বাস করে না।
হুম।
আপনি আমাকে বিশ্বাস করতে বলছেন। এইভাবে ছাত্রদের সাথে যখন আপনি ওয়াদা খিলাপ করবেন, বর খিলাপ করবেন, তখন সেটি বিশ্বাসযোগ্য হয় না। সাগর ভাই, আপনি তো বলেছিলেন ছাত্রদেরকে ধরবেন না, কেন প্রত্যেকদিন রাতে ধরছেন?
জি, তার মানে যে তদন্ত কমিশন গঠন করেছে সেটিকে বিভিন্ন কারণে মানুষ আস্থা রাখছে না, এই কারণে এই তদন্ত কমিশনের উপরে নির্ভর করবে না আন্দোলনকারীরা, সেটা বলতে
না, তদন্ত কমিশনের উপর নির্ভর করবে না তা বলছি না আমি। সরকারের ঘোষণা বা সরকারের যে সমস্ত কথাগুলো, সেই কথাগুলো বিশ্বাস করছে না মানুষ।
সরকারই তো তদন্ত কমিশন গঠন করেছে, গঠন করেছে সরকারই। জি, সরকারই তো তদন্ত কমিশন গঠন করেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আরেকটি ছোট করে কথা বলি সাগর ভাই, যে সাধারণ মানুষের সম্পৃক্ততা না থাকলে, সাধারণ মানুষের সমর্থন না থাকলে আজকে কি করে ওবায়দুল কাদের সাহেব তার দলের সাবেক ছাত্র নেতাদের সামনে ভুয়া ভুয়া স্লোগানে বাধ্য হয়ে তার ঘর থেকে যেতে বাধ্য হয়?
জি। হুম।
আপনি গত 16 বছরে এরকম চিত্র দেখেছেন? কারণ ওই ছাত্রলীগের সাবেক নেতা, আমি মনে করি যে যে পদ্ধতি সরকার গ্রহণ করেছে এবং ওবায়দুল কাদের সাহেব এই ক্যাম্পাস ঠিক করার যে দায়িত্ব ছাত্রলীগকে দিয়ে এই অহিংস একটি আন্দোলনকে, আমার নিরপরাধ কন্যা সমতুল্য ছাত্রীদেরকে, শিক্ষকদেরকে, ছাত্রদেরকে নাজেহাল করা হলো, ফলশ্রুতিতে কে বা কারা আমার রাষ্ট্রের সম্পদ নষ্ট করলো, যে সম্পদ মেরামতযোগ্য, সংশোধনযোগ্য, পুনর্নির্মাণযোগ্য, কিন্তু তার মধ্য দিয়ে আমার যে প্রায় 2.5 শতাধিক সন্তান চলে গেল, একজন মায়ের কোলেও কি একটি সন্তানকে আপনি ফিরে দিতে পারবেন?
জি।
তারপরে প্রশ্ন হলো সাগর ভাই, আমার বয়স তো কম হলো না, আপনার বয়সও কম নয়, এই যে কেপিআই, যে সমস্ত সম্পদগুলো ধ্বংসের কথা বলা হচ্ছে, দোষারোপ করার কথা বলা হচ্ছে, আপনি আস্থা কি? আপনি রাষ্ট্র, আপনি আইন শৃঙ্খলা বাহিনী, আপনার দায়িত্ব হলো যে আপনি এই সমস্ত ঘটনার সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, বিশ্বাসযোগ্য তদন্ত করে অপরাধীকে কোর্টে সোপর্দ করবেন, কোর্ট আইনের ভিত্তিতে বিচার করবে। আপনি ঘটনা ঘটার 2 ঘন্টা 3 ঘন্টা চলে গেল না, আপনি ঘোষণা করে দিলেন bnp জামাত। এই যে দোষারোপের রাজনীতি, তাহলে এই আপনি কি আশা করতে পারেন যে যখন আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ কর্তা ব্যক্তিরা কাউকে একেবারেই তদন্ত ছাড়া, কোনো প্রকারের তথ্য বিশ্লেষণ না করা ছাড়া যখন কাউকে দোষারোপ করে, তখন এটির সুষ্ঠু বিচার যে সম্ভব নয়, এটিও আমার কমলমতি ছাত্ররা বিশ্বাস করতে চায় এবং বিশ্বাস করে।
জি
আপনাকে একটা কথা বলি, টিভি তো একটা টেলিভিশন ভবন দেখছেন
জি, আপনি অনেক বলতে পারবেন, কিন্তু আমি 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 একটু একটু শেষ এই পর্বে একটু শেষ করবেন এটা বলে, জনাব হারুন রশিদকে যে এই যে ডিবির প্রধান থেকে ট্রান্সফার করা হলো ক্রাইম এন্ড অপারেশনসে, আপনি মনে করেন কিনা কোনো পরিবর্তন আসবে? এটাকে ছোট্ট করে এক লাইনে বলবেন। পাশাপাশি দর্শকদেরকেও বলতে চাই, জনাব ডক্টর হাসানাত আলী বলেছেন যে সরকারের জাতীয় তদন্ত কমিশনের উপরে আস্থা রাখছেন না তিনি, এবং জনগণ আস্থা রাখে না বলেই যত কিছুই বলুক মানুষ নির্ভর করছে না আশ্বাসের উপরে। আপনারাও কি তাই মনে করেন কিনা যে সরকার গঠিত যে জাতীয় তদন্ত কমিশন তার উপরে আস্থা রাখা ঠিক নাকি ব্যাঠিক উচিত কিনা? আপনাদের মন্তব্য চাই। প্রিয় দর্শক, আপনারা লিখবেন মন্তব্য বক্সে, সবাই শেয়ার করবেন এই অনুষ্ঠানটিকে, তাহলে অন্যরা দেখার সুযোগ পাবে এবং এই মতামতের উপরে আমরা চাই আপনারা সবাই অংশগ্রহণ করুন। জনাব হাসানাত আলী, আপনার শেষ লাইন।
সাগর ভাই, সাগর, হ্যাঁ, শেষে 1 মিনিট শুধু এতটুকু বলি যে দেখেন, রাষ্ট্রের কোনো কর্মকাণ্ড কথার সাথে কোনো কাজের মিল নাই। আমি ছোট করে বলি, আপনার সাথে একবার আমি বলেছিলাম যে মৌসুমী আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় একজন নায়িকা, তাকে অধিকাংশ টিনেজ ছেলেমেয়েরা পছন্দ করে। সেই মৌসুমী দিনে প্রায় 100 বার বিভিন্ন টেলিভিশন চ্যানেলে বলে যে তিব্বত স্নো হলো আমার সৌন্দর্যের গোপন রহস্য। কিন্তু কোনো মহিলা কিন্তু তিব্বত স্নো বাজারে আজকে কিনতে যায় এমনটি নয়। আজকে সরকারের অবস্থা হয়ে গেছে সেরকম এই মৌসুমীর বিজ্ঞাপনের মতো, যে যতই বলুক আমি ছাত্র বান্ধব, যতই মায়ে কান্না কাটুক, যত কিছুই বলুক, মানুষ বিশ্বাস করে না। মানুষ বিশ্বাস করে এই সরকার পাখির মতো গুলি করে কমলমতি সন্তানদেরকে হত্যা করেছে। সাগর ভাই, একজন 17 বছরের ছেলেকে আপনি রিমান্ডে দেন, আমি জানি না সেই জাজ সাহেব তা দেখেছেন কিনা, তার বিবেকের তাড়না হয় কিনা, নাকি কারো চাপে ওনাকে করতে হয়েছে। একজন 17 বছরের নাবালক সন্তানকে শিশু কারাগারে যাওয়ার কথা, তার কোমরে দড়ি লেগে যখন আপনি জেলখানায় নিয়ে যান, অথচ হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে লোপাট হয়েছে, কয়জন পাচারকারীকে কোমরে দড়ি লেগে আপনি নিয়ে আসতে পেরেছেন?
জি
আপনি কি পেরেছেন বিসমিল্লাহ গ্রুপকে? আপনি কি পেরেছেন বাচ্চু সাহেবকে? আপনি কি পেরেছেন মহিউদ্দিন আলমগীর সাহেবকে? আপনি কি পেরেছেন এরকম দুর্বৃত্তদেরকে, এস আলম গ্রুপকে?
জি,
আপনি পারেননি। আপনি পারেন আমার এই কমলমতি সন্তানদের প্রতি নির্যাতন করতে, জুলুম করতে, কোমরে দড়ি দিতে।
আমি একটা জি জি শেষ করবেন, এই পর্যায়ে শেষ করবেন না, আমি একটা কোট দিতে চাই।
আমি শুধু, হ্যাঁ, আমি শেষ করে ভাই, আপনি শেষে শেষে যে কথাটা আমাকে বললেন যে অবিশ্বাসের যে জায়গাটা, এই জায়গাটা এত প্রকট, এত দীর্ঘায়িত হয়ে গেছে যে তার নিজের দলের সাবেক ছাত্রলীগের নেতৃবৃন্দ, এই নেতৃত্ব বা এই ছাত্রদেরকে হ্যান্ডেল করার ক্ষেত্রে সরকার যে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে বা তাদের যে অহম্বোধ, দেমাগ এবং তুচ্ছ তাচ্ছিল্য করা যে সঠিক হয়নি, যার কারণে তার দলের নেতৃবৃন্দ তাকে ভুয়া বলে আখ্যায়িত করে এবং এক পর্যায়ে তিনি করবে।
জি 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 বলেছেন আপনি, বলেছেন। ডক্টর মেজর সাইফ।
এবং আমি শুধু বলি যে সরকার যে আস্থার জায়গাটা হারিয়েছে, সেই জায়গা থেকে সবচেয়ে বড় কথা হলো যে সরকার এই তরুণ প্রজন্ম যারা গত 15 তারিখের পর থেকে সাগর ভাই যা বলছে তাদের মধ্যে কিন্তু অর্গানাইজ কোনো লিডারশিপ নেই, যা বলছে মানুষ কিন্তু তাই শুনছে।
জি, জি, বলেছেন, বলেছেন, তাদের লিডারশিপ নিয়ে আমরা কথা বলবো, বলেন।
কমপ্লিট ব্লকেজ হচ্ছে, ফেসবুকের ইয়ে চ্যানেল হচ্ছে, সমর্থন দিচ্ছে।
জি।
আমি শুধু এতটুকু বলি যে জাতির যে চেতনার যে জায়গাটুকু, স্বাধীনতার মূল্যবোধের চেতনার যে bangladesh, সেই চেতনার bangladesh এ মানুষের প্রত্যেকটি মানুষের মতের প্রতি শ্রদ্ধাশীল দিয়ে এই সরকার যত দ্রুত দ্রুত একটি সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতিতে জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে দেবে, সেটি হবে জাতির জন্য খুবই মঙ্গলজনক এবং কল্যাণকর।